হ্যালো ফ্রেন্ডস, তো আপনারা কি এই এত সুন্দর দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখুন, যে এত সুন্দর লাগছে। একটা জবা গাছে চারটে ফুল ফুটেছে আজকে এবং কালারটা দেখুন। আর এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখেছি অনেক দিন ধরে পরিচর্যা করার পর প্রথম দিন একটা ফুল ফুটেছিল, তারপরে দেখুন একসাথে চারটে ফুল। আর ঠিক এই দিনটার জন্যই আমি অপেক্ষা করছিলাম যে কবে এই গাছের ফুলগুলো ফুটতে শুরু করবে আর আপনাদেরকে আমি দেখাতে পারবো। দেখুন আজকে দেখাতে পেরেছি এবং তার সাথে সাথে লাল আর হলুদের পাশে দেখুন রেখেছি, এত অপূর্ব লাগছে। যেমন হলুদ ফুলটা সুন্দর সেমনি হচ্ছে লাল ফুলটা সুন্দর। আর এগুলো হচ্ছে পুনে ভ্যারাইটি, এটা কিন্তু না অরেঞ্জ কালার না হচ্ছে লাল কালার, মানে এরকম অরেঞ্জ আর লালের মধ্যে মাঝামাঝি। ফুলের সাইজটা হচ্ছে বিশাল বড় এবং গাছটা দেখুন কতটা সুন্দর গ্রোথ নিয়েছে। আমি দেখুন আপনাদেরকে বারবার দেখিয়েছি যে এই গাছটার মধ্যে প্রথমে কুড়ি আসছিল না, তারপরে আমি যে খাবারগুলো দিয়েছি, খাবার দেওয়ার পর কত পরিমাণে কুড়ি এসেছে। কুড়ি আসার পর এবার ফুলগুলো ফোটা শুরু করেছে। আর বলেইছিলাম যে এই কালারটা খুব সুন্দর, আমি তো কালারটা দেখেই এনেছিলাম নার্সারি থেকে, আর আপনাদেরকে আজকে সেটা দেখাতে পারছি। আর এখন কিন্তু দুর্গাপুজো চলছে, তো দুর্গাপুজোর সময় কিন্তু আমি এই ভিডিওটা করছি, আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। আর পুজোর সময় এত সুন্দর বাগানে ফুল ফুটে গেছে, মানে আমার তো ভীষণ আনন্দ হচ্ছে যে আমি পুজোর সময় আমার বাগানে এত সুন্দর করে ফুল, শিউলি ফুল ফোটেনি এখনও, কিন্তু জবা ফুল কিন্তু গাছ ভরে ভরে হচ্ছে। প্রত্যেকটা জবা গাছে রেগুলার আমার ফুল ফুটছে, কোনো গাছে দুটো ফুটছে, কোনো গাছে চারটে ফুটছে, এভাবে ফুটছে। আর কুড়ি দেখুন, আপনাদেরকে আমি হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি কুড়ি। এই ফুলগুলো আনতে কিন্তু আমার কিন্তু বেশ পরিচর্যা করতে হয়েছে, তারপরেই ফুল এসছে। আর গাছের চেহারাটা আপনারা খালি দেখতে থাকুন, দেখবেন গাছের মধ্যে কোনো পোকা নেই, গাছের পাতার সাইজ খুব ভালো, আর গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ, এত ব্রাঞ্চ মানে। আর এই গাছটার বয়স আপনাদের বলে দিচ্ছি, খুব জোর 3 থেকে 4 মাস বয়স হয়েছে গাছটার। এই 4 মাসের মধ্যে আমি গাছটাকে এত সুন্দর করে রেডি করেছি, এবার কিন্তু খালি ফুল পাওয়ার পালা পালা, মানে গাছটাকে যদি আপনি ভালো করে রাখেন তবে আপনি গাছটা থেকে ফুল পাবেনই পাবেন, যেটা আমি পাচ্ছি। এ দেখুন নিচ থেকে দেখাচ্ছি, নিচ থেকে আমার পুরো ব্রাঞ্চ বেরোচ্ছে। আর এই যে মোটা মোটা ডালগুলো দেখুন কত সুন্দর হয়েছে গাছটা। আর এই যে হলুদ জবার গাছটা, এটা তো আমার অনেক দিনেরই গাছ, সেই গাছটাও দেখুন কত সুন্দর। হলুদ জবা গাছের পাতাগুলো না হালকা কিন্তু একটা হলদে ভাব থাকে, মানে এমনি যে হলুদ হয়ে পাতা ঝরে যায় সেই জিনিসটা না, কিন্তু এর পাতাগুলোর এরকম কালার। আর পাশের দেখুন এই যে লাল জবার গাছটা, তার পাতার কালারটা একটু আলাদা এরকম থাকে, মানে এক একটা জবা গাছের পাতার কালারও কিন্তু আলাদা থাকে, আপনারা খেয়াল করে করে দেখবেন পাতাগুলোও একটু আলাদা থাকে এবং কালারটাও আলাদা থাকে। আর কি সুন্দর দেখতে লাগছে সকালবেলা, মানে একদম ভোরবেলা আমি করছি, সবে যখন রোদ উঠেছে তখন। আর কি কি খাবার দিয়েছি সেটা তো আমি সবসময় দেখাচ্ছি, তারপরেও আপনারা যারা যারা দেখেননি তাদেরকে আমি এমনি বলে দিচ্ছি। প্রথমেই কিন্তু আমি গোবর সার কিন্তু প্রচুর পরিমাণে দিয়েছি, ভার্মি কম্পোস্ট দিয়েছি। এইগুলো দেওয়ার পরে গাছে যখন খুব ভালো করে গ্রোথ আসছিল, তারপরে আমি কখনো কখনো কিন্তু শুকনো সর্ষের খোল, তারপরে লিকুইড খাবার বলতে পেঁয়াজের খোসার জল, গোবর ভেজানো জল, এগুলো দিয়েই গেছি। আর বর্ষাকালে আমি একদম লিকুইড খাবার ব্যবহার করিনি, তাই জন্য কিন্তু গাছ খুব ভালো আছে। আর এই দেখুন আমার দুটো গাছ কিন্তু দুটো টবের মধ্যে, দুরকম টবের মধ্যে হচ্ছে, একটা মাটির টবে, একটা হচ্ছে প্লাস্টিকের টবে। দেখুন প্লাস্টিকের টবেও নয়, এটা হচ্ছে বালতি, একটা প্লাস্টিকের বালতিতে রেখেছি। সত্যি এত ভালো হয়েছে প্লাস্টিকের বালতিতে গাছটা। ফুল গাছ, ফল গাছ এই বালতির সাইজগুলোতে না খুব ভালো হয়। যেমন আমার সবেদা গাছটাও কিন্তু এরকম একটা সাইজের বালতিতে রয়েছে, এত ভালো হয়েছে যে আমার গাছে কিন্তু অনেক সবেদাও ধরেছে। তাই জন্য আপনারা যখন মাটির টব পাবেন না, এরকম প্লাস্টিকের বালতির মতো বড় বড় নিয়ে নেবেন, দেখবেন আপনাদের গাছের গ্রোথ কতটা ভালো হবে। আর খাবারগুলো তো বলেই দিলাম। আর হয়েছে রেগুলার বৃষ্টির জলও পেয়েছে, যত বৃষ্টি হয়েছে এই গাছগুলো কিন্তু তত বৃষ্টির জল পেয়েছে। এবং দিনে 5 থেকে 6 ঘন্টা মানে যতক্ষণ রোদ থাকে আমার বাগানে ততক্ষণ কিন্তু রোদ এই গাছগুলো পায়। আর আমার পুরো একদম রোদের জায়গায় রাখা আছে, তাতে এত সুন্দর ফুল। এই দেখুন লালের পাশে হলুদটা আমি দেখাচ্ছি, ফুলটা কম্বিনেশনটা এত অসাধারণ লাগছে, মানে কি বলবো। আমি তো সামনে থেকে দেখছি আর আপনারাও ক্যামেরাতে দেখছেন, কিন্তু মানে ভালো বোঝা যাচ্ছে, আপনারাও বুঝতে পারছেন যে কতটা ভালো ফুলগুলো দেখতে লাগছে। তো আমি বড় ভিডিওতে অনেকটা ডিটেলসে আপনাদেরকে বললাম এই জবা গাছের পরিচর্যা সম্বন্ধে, মানে সব কিছু বলে দিলাম। আর ছোট ভিডিওতে আমি এক একটা ভিডিওতে এক এক রকম পরিচর্যা করে করে দেখাই কি কি খাবার দিই। তো দেখুন আর কি সুন্দর লাগছে। আর আমার অন্যান্য জবা গাছগুলো তো আপনারা দেখেছেনই যে কতটা সুন্দর, কত ফুল হয়। লক্ষ্মী জবা গাছেও তাই আমার কত সুন্দর করে ফুল হয়। আর খাবার আমি সব বলে দিয়েছি। আর এখান থেকে সামনে থেকে দেখুন এই দিক থেকে দেখাচ্ছি আবার যে গাছগুলো কতটা সুন্দর। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্য করে কমেন্টে জানাবেন। আর আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। আমি কিন্তু কমেন্টের উত্তর হয়তো লিখে দিতে পারছি না, কিন্তু মুখে দেখুন আপনাদের বলে দিচ্ছি। আর পাতা ঝরে গেলে আপনারা কিন্তু মানে কুড়ি ঝরে গেলে আপনারা এপসম সল্টটা একটু বেশি ব্যবহার করুন, মানে সপ্তাহে একবার অন্তত দিন, দেখবেন আপনাদের ফুলের কুড়ি ঝরাটা বন্ধ হয়ে যাবে। আমি কিন্তু এগুলো দিয়ে দিয়ে না আমি দেখেছি যে আমার কুড়ি কিন্তু এখন আর ঝরছে না, ভালোই রয়েছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.